হাল্ক, আমার এই জমি অনেক দিন ধরে খালি আছে, কেউ চাষ করতে পারেনি। যদি তুই করতে পারিস, জমিটা তোর হবে।
ঠিক আছে দাদি, এবার জমিটা আমারই হবে।
আমি এই জমিটা চাষ করব, আর ভাঙচুর নয়।
হাল্ক, এই জমিটা কিন্তু অদ্ভুত।
রে হাল্ক, মাটি শুধু ফসল দেয় না, গোপন কথাও লুকিয়ে রাখে।
দাদি, আমি ভয় পাই না।
রাতে জমিটা একদম বদলে যায়। আমি স্পষ্ট শব্দ শুনছি, কিন্তু কাউকে দেখছি না।
এই গাছগুলো ভাঙলো কে? রাতে কেউ ছিল। আজ দিনের আলোতেই সব প্রমাণ সামনে।
আমরা বলেছিলাম হাল্ক, এই জমিতে রাত মানেই বিপদ।
টমেটোর রংটা স্বাভাবিক না, রোদে ঝলমল করছে, কিন্তু ছুতেই শরীর কেঁপে উঠছে।
এই লাল রং মাটির নয় রে হাল্ক, সাবধান থাকিস।
মাটি খুঁড়তেই কালো ছাই আর অদ্ভুত চিহ্ন পেলাম। এই জমির ইতিহাস ভালো নয়।
এখানে একসময় বড় অঘটন ঘটেছিল।
আজ আমি আর পালাবো না। যা আছে সামনে আসুক, এই জমি আমি ছাড়বো না।
হাল্ক, ফিরে আয়। সব যুদ্ধ শক্তি দিয়ে জেতা যায় না।
তুই যদি অভিশাপ হোস, আজই তোর শেষ। আমি হাল্ক, ভয় আমাকে থামাতে পারবে না।
এই জমি আর কাউকে ভয় দেখাবে না। দেখো, ছায়াটা মিলিয়ে যাচ্ছে। আজ শান্ত মনে টমেটো তুলছি। আকাশ নীল, জমি মুক্ত।
তুই শুধু ফসল নয়,
জমির অভিশাপও শেষ করলি।
এই জমি আজ থেকে হাল্কের।
এই টমেটো শুধু ফসল না, আমার ভবিষ্যৎ। আজ থেকে আমি শুধু চাষি নই, ব্যবসায়ী হব। এই মাটিই আমাকে সাম্রাজ্যের পথে নিয়ে যাবে।
রে হাল্ক, টাকা এলে মন যেন না বদলায়। সৎ থাকিস, মাটিকে ভুলিস না।
দাদি, তোমার আশীর্বাদ থাকলে আমি কখনো ভুল পথে যাব না।
এত বড় টমেটো, এত তাজা আগে দেখিনি।
এই জমির টমেটো একবার নিলে বারবার আসতে হবে।
এই হাল্ক খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, ওকে থামাতেই হবে।
আজ শুধু গ্রাম না, শহর থেকেও অর্ডার আসছে। আমার টমেটো এখন সবার পছন্দ।
হাল্ক, তুই আমাদের গ্রামের নাম উজ্জ্বল করছিস।
রাতে গুদামে আগুন লাগলে সব শেষ হয়ে যাবে, কেউ জানবেও না।
কিছু ঠিক লাগছে না। কেউ আমার ব্যবসার পেছনে লেগেছে, কিন্তু আমি এত সহজে হার মানার জন্য তৈরি নই।
সাবধানে থাকিস হাল্ক, বড় হলে শত্রুও বড় হয়।
আজ রাত আমি নিজেই পাহারা দেব। আমার স্বপ্ন আমি নিজের হাতেই বাঁচাবো।
আজ আমার টমেটো ব্যবসার নাম হলো হাল্ক টমেটো এম্পায়ার। এটা শুধু আমার নয়, পুরো গ্রামের।
জয় হোক হাল্ক!
আজ আমার ব্যবসা পুরো অঞ্চলে ছড়িয়ে গেছে। টাকা, সম্মান সবই আছে, কিন্তু কেন জানি বুকের ভেতর শান্তিটা আগের মতো নেই।
হাল্ক খুব বড় হয়ে গেছে, এক রাতেই ওর সাম্রাজ্য ভেঙে ফেলতে হবে।
রে হাল্ক, অন্ধকার মানুষ আলো সহ্য করতে পারে না, সাবধানে চলিস।
দাদি, আমি সব সামলাতে পারবো, ভয় পাওয়ার কিছু নেই।
আমার গুদাম, আমার স্বপ্ন, এক রাতেই সব শেষ হয়ে গেল। আগুন!
সব টমেটো পুড়ে যাচ্ছে।
সব শেষ, টাকা নেই, সম্মান নেই। আমি কি আবার শূন্যে ফিরে এলাম?
এখন আর হাল্ক বড় লোক নয়।
আজ বুঝছি, সাফল্য থাকলেই মানুষ পাশে থাকে।
রে হাল্ক, সাম্রাজ্য পুড়েছে, তুই পুড়িসনি। উঠ, মাটি তো এখনো আছে।
দাদি, আমি আবার পারবো তো? এটা দুর্ঘটনা না, আমার চোখ ভুল বলে না। কেউ ইচ্ছে করেই আগুন লাগিয়েছে।
রে হাল্ক, এত বড় আগুন নিজে নিজে লাগে না, কারো হিংসা আছে তোর উপর।
আমি সত্যিটা বের করব দাদি।
এই পায়ের ছাপ আমার লোকের না, কেউ বাইরের মানুষ এসেছিল এখানে।
রাতে একজনকে লুকিয়ে যেতে দেখেছি, মুখ ঢেকেছিল।
ট্রান্সক্রিপশন তোমাকে যায়, সে এখনো থামেনি।
হিংসা আগুন জ্বালায়, কিন্তু সত্য আগুন নেভায়।
হ্যাঁ, আমি করেছি। তুই বড় হচ্ছিলি, সেটা সহ্য হয়নি।
আমাদের হাল্কের সাথে বিশ্বাসঘাতকতা করেছিস।
আমি বিচার চাই, প্রতিশোধ না।
আইনের হাতেই তোর শাস্তি হোক।
আগুন আমাকে শেষ করেনি, বরং আরো শক্ত করেছে।
আমি আবার শুরু করব, ছোট থেকে। এবার অহংকার নয়, শুধু পরিশ্রম।
হাল্ক আবার চাষ শুরু করেছে।
হ্যাঁ, এবার শুধু টমেটো নয়, ভরসাও ফলাবো।
পতন আমাকে ভাঙেনি, শিখিয়েছে। এবার আমার প্রত্যাবর্তন হবে নীরবে, কিন্তু আগের চেয়ে শক্ত।
যে আগুন লাগায় সে ভাঙে, আর যে সত্যে দাঁড়ায় সে চিরকাল থাকে।
এই টমেটোগুলো আগের মতো না, রং ঠিক, কিন্তু ভেতরে কিছু একটা অস্বাভাবিক লাগছে।
রে হাল্ক, সব লাভ ভালো না। অত তাড়াতাড়ি ফলন মানেই বিপদ লুকিয়ে আছে।
হাল্ক, তোমার টমেটো খাওয়ার পর গাছ শুকিয়ে যাচ্ছে। এটা কি চাষ করছিস?
আমি নিজেও উত্তর খুঁজছি।
আজ রাতে আমি নিজেই দেখব, সত্য অন্ধকারেই ধরা পড়ে।
থাম। আমাকে টাকা দেওয়া হয়েছিল তো চাষ নষ্ট করতে।
টমেটো না, তুই বিষ ছড়াচ্ছিলি। এই জমিতে কেউ বিষ মিশিয়েছে, আমার নয়,
পুরো গ্রামের ক্ষতি করতে।
আজ থেকে আমরা নিজের বীজ নিজের নিয়মে চাষ করব, বাইরের লোভ চাই না।
লাভ কম হোক, কিন্তু মাটি আর মানুষ বাঁচুক, এই আমার ব্যবসা। হাল্ক ভেবেছে খেলা শেষ, ও আসল খেলা এখন শুরু।
এই গাড়িগুলো গ্রামের না, শহরের লোক এখানে কেন?
রে হাল্ক, মাটিতে আজ শান্তি নেই। বড় ঝড় আসার আগে এমনই হয়।
ওরা জমি কিনতে চাইছে জোর করে, না বললে হুমকি দিচ্ছে।
এই জমি কারো ভয়ে ছাড়া হবে না।
হাল্ক, ব্যবসা ছেড়ে দে, না হলে আগুন শুধু গোডাউনে থামবে না। নাম বল, নইলে গ্রামে ঢুকিস না।
আমার সাথে কাজ কর, তোর টমেটো আমি রাজ্যে ছড়িয়ে দেব।
বিষ আর ভয় দিয়ে সাম্রাজ্য বানাই না আমি। আজ কাজ বন্ধ, কাল থেকে জমি আমাদের।
এই মাটির মালিক মানুষ, টাকা না।
হাল্ক একা না, আমাদের জমি, আমাদের লড়াই।
আজ কেউ পিছিয়ে যাবে না।
এই মাঠে আগুন না, আমার রাগ জ্বলবে।
এটা শেষ নয় হাল্ক, শহর তোকে ছাড়বে না। গ্রাম দাঁড়িয়ে থাকলে শহরও হার মানে।
এই শুধু শুরু, পরের লড়াই হবে শহরের মাটিতে।
গ্রাম থেকে এসে এখানে নাটক করছিস কেন? টাকা আর ক্ষমতা ছাড়া কিছুই চলে না।
ক্ষমতা মানুষ বানায়, লোভ নয়। আজ সেটা বুঝবি।
আমার সাথে কাজ কর, তোর গ্রাম বাঁচবে, তুই বড় লোক হবি।
বিষ মিশিয়ে বড় হওয়া আমার পথ না।
কি বন্ধু, তুমি এতদূর ভিডিও দেখেছো? তাহলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করে জানাও এরকম এপিসোড কি তুমি আবার দেখতে চাও।